হুজুর বলে দেন, ভাই কেমনে বলবো রে, আমার নবী জন্মের আগে আব্বা হারাইছে, তো আব্বার সাথে নবী কেমন করছে তুমি জানবা কেমনে? আমি বলি আব্বার সাথে নবী কি ব্যবহার করেছে জানার দরকার নাই, আমার নবীজি তার চাচা আবু তালেবের সাথে যা ব্যবহার করেছে, তুমি যদি আব্বার সাথে তার দশ ভাগের এক ভাগ করতে পারো, তুমি হয়ে যাবা বাবার কাছে সেরা সন্তান, ঠিক কিনা? আল্লাহর নবী ছয় বছর বয়সে আম্মা হারাইলেন, আম্মার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে, গালের ভিতরে হাত দিয়ে এদিক নেয় ওদিক নেয়, গালের ভিতরে হাত দিয়ে একবার এদিকে নেয় আর একবার এদিকে নেয়। ছোট্ট মানুষ নবী ডাক দেয়া কয়, আম্মা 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 গো, ও আম্মা, তুমি যে কথা কও না আম্মা, কে আমারে গোসল করাবে, কে আমারে ঘুম পাড়াবে, আমি কার সাথে ঘুমাবো, কে আমারে লোকমা দিয়া খাওয়াবে? আম্মা তুমি কথা কও না গো আম্মা, তুমি কথা না কইলে আমি কার কাছে যাব? কানতে কানতে নবী মদিনায় গেলেন। মদিনায় দাঁড়ায় খেজুর গাছের কিনারে দাঁড়ায় দাঁড়ায় নবী কানতেছেন, গাল বেয়ে বেয়ে পানি পড়ে। সোনার টুকরা আমার নবী, কি সুন্দর তার চেহারা, চোখের পাতাগুলো গোলাপের পাপড়ির মতো, যখনও কখনো বা চোখের পলক পড়ে মনে হয় যেন মৃদুমন্দ বাতাসে নবীর চোখের পাতাগুলো যখন দুলে উঠে মনে হয় মৃদুমন্দ বাতাসে ফুটন্ত গোলাপের এক একটা পাপড়ি যেন দোল খাইতেছে। এই সুন্দর নবী আমার দাঁড়ায় দাঁড়ায় কান্দে। দাদা আব্দুল মুত্তালিব দৌড়ে আইসা নাতির মাথায় হাত দেয়া কয়, নাতি রে, ও নাতি, এমন কপাল তো, জন্মের আগে আব্বা হারাইছো, ছয় বছর বয়সে আম্মা হারাইছো। নবীজি কান্দার কয়, দাদা ও দাদা, কে আমারে ঘুম পাড়াবে, কে আমারে গোসল করাবে, আমি কার সাথে ঘুমাবো? আমি ছোট্ট মানুষ, আমি একা একা কার সাথে ঘুমাবো দাদা? দাদার কই যায় বলে না, দাদা বুকটার লগে আঞ্জা দিয়া ধরছে, ডাক দেয়া কয়, নাতি রে আর কান্দিস না, তোর আব্বা নাই, তোর আম্মা নাই, তো কি হইছে, আমি নাই, তোর দাদি নাই, তোর দাদি গোসল করাই দেবে, আমি লোকমা দিয়া খাওয়াই দেব, তুই আমার বুকের ভিতরে ঘুমাইবি, তোর ভয় পাওয়ার কোনো কারণ নাই। আল্লাহর নবী ঘুমিয়ে আছেন একদিন রাতের বেলা, হঠাৎ করে স্বপ্নে মনে হয় মাকে দেখেছেন। নবী বোধহয় বুঝেন নাই কার সাথে ঘুমায়, দাদার গায়ে হাত দিয়া ডাকে, আম্মা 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 গো, ও আম্মা।
বসে পড়েন, বসে পড়েন, বুঝছেন? এক জায়গায় বসে পড়েন, এই জায়গায়, এই জায়গায় না, সাইডে বসে।
নবীর দাদার ঘুম ভেঙে গেছে, লাফ দিয়ে উঠা দেখে নবী কান্দে ঘুমের ভিতরে, ডাক দিয়ে উঠে বসাইছে, মোহাম্মদ রে, ও মোহাম্মদ, আমি তোর মা না রে, আমি তোর দাদা লাগি রে।
কান্দিস না, কান্দিস না, আমি তোর দাদা, আল্লাহর নবী। মায়ের কথা বেশি মনে নাই, বাবা তো দেখিনি নাই। মদিনায় প্রচন্ড দুর্ভিক্ষ, প্রচুর দুর্ভিক্ষ দেখা দিল। চুলায় আগুন জ্বলে না, পাখিগুলো মরে যায় খাবারের অভাবে, বৃষ্টি হয় না, খেজুরগুলো ঝরে পড়ে পাকা হওয়ার আগেই। পুরা মদিনায় হাহাকার, পশু পাখিগুলো মরে যাচ্ছে, বাচ্চারা মায়ের বুকের ভিতরে দুধ পায় না, বুকের ভিতরে চুষণ দেয়, দুধ আসে না, বাচ্চারা মা মা করে কান্দে। আল্লাহর নবীর কলিজায় মানে না, রহমতের নবীর, মায়ার নবী, আমার নবী। নবী ডাক দিলেন, ওই আমার ধনী সাহাবারা, কার কাছে কি আছে নিয়ে আসো। কেউ ওট আনলো, কেউ দুম্বা আনলো, কেউ ছাগল আনলো, দজব করা হলো, সবগুলা ভাগ করে বসানো হলো, সবাইকে খবর দেওয়া হলো, সবাই লাইন ধরে দাঁড়াও, সবাইকে গোশত দেওয়া হবে, তোমরা রান্না করে খাবা। গরিব সবাই লাইন ধরলো, নবী পটলা পটলা করে গোশত দেওয়া শুরু করলো। হঠাৎ করে নবীর লম্বা লাইনের দিকে নজর পড়লো, তাকাইয়া দেখে লাঠিতে ভর করে একটা মহিলা বাঁকা হয়ে দাঁড়িয়ে আছে। চেনা চেনা মনে হয়, অনেক দূর থেকে চেনা যায় না। আল্লাহর নবী গোশত বন্টন থামিয়ে দিলেন। তিনি আস্তে করে উঠে ওই মহিলার কাছে গেলেন, গিয়া দেখে রে বুড়া মহিলাটা দাঁড়াই রইছে। নবী তাকাইলেন, নবী চিনে ফেললেন, জড়াইয়া ধরলেন, কপালে চুমু খাইলেন, ডাক দেয়া কয়, আম্মা, আমার আম্মা, আমার আম্মা হালিমা। আমার আম্মা, আমার আম্মা, আমার আম্মা। নবীর গাল বেয়ে বেয়ে পানি পড়ে। নবীজি ধরে ধরে মজলিসের মাঝে আনলেন, গায়ের চাদর বিছাইয়া মহিলাকে বসাইলেন। সাহাবারা একজন আরেকজনের দিকে তাকায়, আরে এই বুড়া মহিলার কত বড় কলিজা, নবীর গায়ের চাদরের উপরে বসে। কোন নবীর গায়ের চাদরে বসে তো মহিলা টের পায় নাই। এই নবী তো সেই মহিলার, সেই নবী রে, এই নবী তো সেই নবী। যখন মরুভূমির দিয়ে উপর দিয়ে হাঁটে যায়, কেউ যখন হাঁটার সাহস করে না, প্রচন্ড রোদের মাঝে আমার নবী হেঁটে যায়। অবাক বিস্ময়ে সাহাবারা তাকায়া দেখে একটা মেঘের টুকরা নবীর মাথার উপরে ছায়া দিয়া দিয়া যায়।
আর এই মহিলা কার চাদরের উপরে বসছে? মহিলা তো মানুষ চিনে নাই। এই নবী সেই নবী মরুভূমির উপর দিয়ে হেঁটে যায়, এবড়ো খেবড়ো কোনা বের হওয়া পাথরের ভিতরে নবীর কদম পড়ে যায়। অবাক বিস্ময়ে সবাই তাকিয়ে দেখে, চমকে উঠে থমকে দাঁড়ায়, আশ্চর্যান্বিত হয়ে যায়। পাথরের উপরে পা পড়লে পা ফেটে যাওয়ার কথা, নবী হেঁটে যায়, নবী কষ্ট পায় না। কারণটা কি? সাহাবায়ে কেরাম পেছনে পেছনে দৌড়ায়, দেখি নবী কদম ব্যথা পায় না কেন? দৌড়াইয়া নবীর পায়ের নিচের পড়া পাথর হাতে নিয়ে দেখে নবীর কদমের সম্মানে ওই শক্ত পাথর তুলার মতো নরম হয়ে গেছে। সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন, কোন মহিলা নবীর গায়ের চাদরে বসে যায়? নবী বুঝতে পেরেছেন ওরা জানতে চায় আমি কার জন্য গায়ের চাদর বিছাইলাম। নবী আবার চোখের পানি ছেড়ে দিয়ে কয়, শোনো শোনো শোনো, জন্মের আগে আব্বা হারাই ফেলছি, বাচ্চারা যখন আব্বা কয়ে ডাক দেয় আমি বাবার চেহারাও মনে করতে পারি না। আমি মুশতাক ফয়েজী, এগারো বছর বয়সে আমি আমার আব্বা হারাইছি। আমি যখন বাংলাদেশে দেশের বাইরে মাহফিলে যাই, কত মানুষ এসে হাতে ধরে ধরে কয়, হুজুর আব্বার জন্য দোয়া কইরেন, আমারও তো আব্বা নাই, আমার আব্বার কথা মনে পড়ে যায়, আমার মন চায় আমিও যদি একবার আব্বা বলে ডাক দিতে পারতাম। মানুষগুলো যখন দোয়া চায় আমার কলিজা ফেটে যায়, আমিও তো আব্বা বলে ডাক দিতে পারি না, আমারও তো আব্বা নাই। খুব বেশি যখন মনে পড়ে যায়, মাঝরাতে যখন আমি আমার বাড়িতে যাই, সবাই যখন ঘুমিয়ে পড়ে, নিকষ কালো অন্ধকার, আমি মোবাইল টিপে টিপে আমার পারিবারিক কবরস্থানে যাই, আমার আব্বার কবরের কাছে গিয়া মাথার কাছে বসে গুনগুন করে কথা কই, আব্বা ও আব্বা, আব্বা আমারে চিনছেন নাকি আব্বা? আমি আপনার মুশতাক ফয়েজী, এগারো বছরের রেখে আপনি ইন্তেকাল করেছেন, আপনার মুশতাক ফয়েজী এখন অনেক বড় হয়ে গেছে, বাংলায় কথা কয়, আপনার মুশতাক ফয়েজির নাম শুনে নাই এমন লোক খুব কম আছে আব্বা। আব্বা তিনটা মার্কিন চাদর পেঁচাই আপনারে যে ঘুম পাড়াইল, আব্বা এখন আপনি কেমনে ঘুমান? মাটির কবরে আপনি কেমনে ঘুমান আব্বা? আমার আব্বা কোনো কথা কয় না। আমি আব্বারে বলি, আব্বা আমি যখন মাহফিলে যাই, মাহফিল কর্তৃপক্ষ জানতে চায় আমার কি খাবার পছন্দ, জিজ্ঞেস করে করে আমার জন্য খাবার রেডি করে, আপনি কবরের ভিতরে কি খান আব্বা?
আপনারে কি খাওয়ায়, আপনি কেমনে থাকেন? আমি হাউমাউ করে কান্দি, কাঁদতে কাঁদতে বিছানায় যাই, আমি ঘুমাইতে পারি না। ও নারায়ণগঞ্জের মানুষ, ও ফতুল্লার মানুষ, আব্বা যারা কবরে শোয়াইছ, তুমি মাহফিলের ওজন বুঝো নাই। ছয়ত্রিশ বছর মুশতাক ফয়েজি মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি। আজকে তোমাদের মাহফিলে কদম দিয়া আমার মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে।